এখন আর সাহস করবে না এই তো দাড়ি কেটে পালাচ্ছিল কি আশ্চর্য ইতিহাস তৈরি করে গেল লোকটা তাহলে বোঝা যাচ্ছে এই দাড়ি এটা মেকি দাড়ি মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই দাড়ি দেখিয়ে নাম দিয়েছে কি দরবেশ বাবা এই যদি হয় দরবেশের অবস্থা বাকি যেগুলো ক্লিন সেফ ওদের চরিত্র কি আমির হোসেন এমন আমি একটা লোকের ভিডিও দেখলাম এই চরিত্র এত নিচে নেমেছে আমি এতদিন জানতাম না সে এদের সর্বোচ্চ নেতার যদি এই অবস্থা হয় বাকিগুলো যে কোথায় যে টাল হয়ে পড়ি আল্লাহ ছাড়া আর কেউ জানে না কয়েকজনের একটু ফাঁস হয় বলে আমরা জানি ওদের প্রত্যেকের চরিত্র এরকম বহু মানুষের সাথে মিশে দেখেছি এইটা একবার চট্টগ্রাম থেকে আসার সময় এক বাসের ড্রাইভার পেছনে বসেছিলাম বলছিল এই কথা যে কি বলবো কিছু বলতেও পারি না সইতেও পারি না মাঝে মাঝে যখন বাস চালিয়ে যায় মনে করি ওই রকম কিছু পেলে চাপা আগে ওইটা দেব কত রাগ একটা মানুষের তৈরি হলে এই কাজ করতে পারে বলেন তো যদিও হত্যার পক্ষে আমি না কিন্তু জেনাইদা শহরে একজনের লাশ দেখলাম টাঙিয়ে জোতা দিয়ে পিটাচ্ছে একটা মানুষকে কত ঘেনা করলে এ লাশ টাঙিয়ে তা এরপরও আপনার লজ্জা হয় না এরপরও সাপোর্ট করেন জালেমদের আপনার তো বিবেক মরিয়ে গেছে এতক্ষণ মাওলানা হোসাইন আহমেদ অনেক কথা বলেছে সর্বশেষ কথা ছিল আয়না ঘর নিয়ে এই কথা শুনলে অনেকে মনে করছে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কোনো আয়না নেই কোনো আয়না নেই আমি তো রিমান্ডে দশ দিন ছিলাম কোনো আয়না নেই যে অবস্থা তৈরি করেছেন আপনি এর সাথে জড়িত যারা প্রধান থেকে শুরু করে নিম্ন পর্যন্ত একটা কেউ ক্ষমা করার মতো না কারণ এরা ক্ষমার অযোগ্য হয়ে গেছে ক্ষমা পাওয়ার জন্য যে যোগ্যতা দরকার এদের ভেতরে সেটা নেই সুতরাং যারা বলছেন এদেরকে ক্ষমা করে দিলে হয় না না কিসের ক্ষমা আপনি ব্যারেস্টার আরমান যিনি তার স্ত্রী আট নয় বছর পর্যন্ত অপেক্ষায় ছিল উনি আজকে একটা ভিডিও বার্তা পাঠিয়েছে যে আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমার পরিবারস্থ লোক মনে হয় আমি আর দেখতে পারবো না কিন্তু আমার পরিবারের লোক আমার আশা ছাড়েনি আপনি এই দৃশ্যটা একটু সামনে নিয়ে নিজের সাথে মিলান্ত আপনার জীবনেও কোনো দিন জালেমদের ক্ষমা করতে মনে চাইবে কখনো চাইবে না মানে বাস্তবতা টের পাচ্ছেন না তাই এ পাঁচ দিন সাত দিন দশ দিনে আপনার অবস্থা এরকম হয়ে গেছে আট বছর দশ বছর বারো বছর চোদ্দ বছর একজনকে মাটির নিচে এক ঘরের ভেতরে পসা খাবার দিয়ে আটকিয়ে রেখেছেন আপনার বিবেক বলে কিছু আছে আপনি জানোয়ার চাইতো খারাপ মনে করলাম তাপসের করবো তো করবো করে দৃশ্যগুলো সব এখন চোখের সামনে ভাসতেছে আমার ভাইরা কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন মায়ে ফাগা সাফা তান হাসানা তাইয়া কোল্লাহ না শিবম্মে নাহা ফা সাফা কে ফল মে এই পৃথিবীতে কোন মানুষ যদি ভালো কাজের সৎ কাজের কল্যাণমূলক কোন কাজের সুপারিশ করে সহযোগিতা করে রায় দেয় ভোট দেয় সাপোর্ট করে সমর্থন জানায় ওই লোকটা ভালো কাজ করে যে স্বভাব পাবে আপনি ওই ভালো কাজে শুধু রায় দেওয়ার কারণে সাফর্ট দেওয়ার কারণে একই সব পেয়ে যাবেন সুতরাং সুযোগ কিন্তু সামনে আসতেছে ভালো কাজ করা যায় যে সমস্ত মানুষের দ্বারা আপনি যদি ওই জায়গায় যেতে না পারেন যারা ভালো কাজ করবে এদেরকে আপনি অন্তত সাফর্ট দিয়ে সহযোগিতা করে রায় দিয়ে হলেও এগিয়ে যাবেন অলকটা ভালো ভালো কাজ করে যত সাবাব কেয়ামতে নিয়ে উঠবে আপনি শুধু রায় দেওয়ার কারণে কেয়ামতে ওই সওয়াব নিয়ে উঠতে পারবেন পরবর্তী শব্দ দেখেন ওমাই আশফা শাফাতান সাজিয়া তাইয়াকুল্লাহু কিফলাম মেনহা কোন মানুষ যদি অন্যায় কোনো কাজ করে আর ওই কাজে যদি কেউ সাজলম হয় তাকে তো সাহায্য করা যায় কিন্তু জালেম হলে তাকে সাহায্য করব কিভাবে নবীজি বললেন তোমার ভাই যদি আলেম হয় তাকে তোমার দায়িত্ব এই জুলুম থেকে ফিরিয়ে রাখা এইটাই তাকে সাহায্য জীবন দিয়ে যে মানুষগুলো জালেমের কবল থেকে আমাদেরকে মুক্তভাবে এই দেশে বিচরণ করার সুযোগ দিয়ে গেল এই মানুষগুলো কেয়ামতের দিন যেন শহীদ এই শব্দ নিয়ে উঠতে পারে বলেন আমিন ময়দানে মাহারে আমল নামাটা কিতাবটা যখন আপনার হাতে আল্লাহ তুলে দেবে বলবে তুমি নিজেই যথেষ্ট জান্নাতে যাবে না যাবে আমি আমার থেকে কথা বলছি কারো দিকে না তাকিয়ে নামে ইমান নিজের দিকে আয়াতের সাথে মিলিয়ে বলেন তো এখনই যদি মারা যান আর এই বইটা যদি আপনার সামনে তুলে ধরে বলে বল হামসা তুই এইটা পড়ে যা জান্নাতে যাবি না জাহান্নামে নামে যাবি কাবা শরীফ যখন তাওয়াফ করে মানুষ আমি ষোলো সালে গিয়েছিলাম গত বছরও গিয়েছি বাস্তবতায় যেটা দেখলাম ষষ্ঠ চক্করে ষষ্ঠ চক্করে মানুষ একটা দোয়া পড়ে আল্লাহর কাছে ইন্না আলাইয়া বাইনিকা আল্লাহ সামনে নিয়ে বলে আলামিন তুমি আমার মালিক আমি তোমার গোলাম তোমার ভেতরে আমার ভেতরে বহু দিনা পাওনা আছে আমি বান্দা হিসাবে দাস হিসাবে গোলাম হিসাবে যা যা পাব তুমি সেই বীর্য থেকে শুরু করে হামজা বানিয়ে সব দিয়ে দিয়েছো আমি উল্লেখ করার মতো কিছু ছিলাম না হাল আতা আলাল ইংসানি নুম মিন আদহরিলাম ইয়াকুন সাইয়াম মাদকুরা মানুষ কি একটু চিন্তা করে না যে জন্মের আগে পৃথিবীতে আসার আগে উল্লেখ করবো এমন কোন বিষয় লোকটা ছিল না আজকে সভাপতির নামের নিচে দেখলাম লেখা বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ কত সুন্দর নাম দিয়ে পেছনে ডিগ্রি লাগিয়ে দিয়েছে উনি এই কাজ করি খায় বয়স যদি এখন ষাট বছর হয় একষট্টি বছর আগে এই নাম গন্ধ পৃথিবীর মানুষ জানত বলেন বলেন শুধু এতটুকুই না বাবার বীর্য যখন মায়ের رحمের ভেতরে দ্রুত গতিতে পাস হয় আল্লাহ পাক বরন ঐ দিকেও একটু তাকাও ফালেআন জুরিল ইনসানুম মিন মাখলিক খলিকুম মিন মা ইনদাফি আইনখুরুজুম মিন বাইনি সুলবি ওয়াতরা মানুষকে নজর করে দেখে না কি জিনিস দিয়ে তাকে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে বের হয়ে যাওয়ায় না পাক পানিটা মায়ের রেহেমের ভেতরে জমা হয় এই যে সোলবন এবং তার ইব দিয়েছেন আল্লাহ সলবন বলা হয় বাবার লজ্জাস্থান তার ইব বলা হয় মায়ের লজ্জা স্থানকে এই দুইটা শব্দ আমি তাফসিরের ভেতরে ব্যাখ্যায় পেয়েছি আল্লাহ বাবার ক্ষেত্রে এক বচন দিয়েছেন মায়ের ক্ষেত্রে বহু বসন দিয়েছেন কেন দিলেন এই তারা এবারে ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন পৃথিবীতে মানুষকে নিয়ে আসতে বাবার চাইতে মায়ের পক্ষে তিন গুণ কষ্ট বেশি হয় এই যে এখানে যত পুরুষ মানুষ আছি আমরা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট যদি আমাদের শরীরের ভেতরে কেউ এনে দেয় আমি সঙ্গে সঙ্গে মারা যাব আর সহ্য করতে পারবো না বিজ্ঞান জানিয়েছে পৃথিবীতে হামজাকে দুনিয়ায় আনতে তার মায়ের কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লেগেছে পঁয়তাল্লিশ আসলে আমরা মারা যাব অথচ উনি সহ্য করেছিলেন সাতান্ন ইউনিট প্রতিটি জিনিস পরিমাপ করার একটা যন্ত্র আছে কষ্ট মাপ দেওয়ার জন্য একটা যন্ত্র আছে এটা ইউনিট দিয়ে মাপা লাগে এই এই যে প্যান্ডেলটা যদি আপনাকে আমি মাপ দিতে বলি দাড়ি পাল্লায় তুলে দেবেন কি দিয়ে ফিতা লাগবে গজ লাগবে টেপ বলেন এটা দিয়ে মাপতে দিলে আপনি মাপতে পারবেন এটা গজ পৃথিবীতে প্রতিটি জিনিস মাপার আলাদা আলাদা যন্ত্র আছে না নেই কষ্ট মাপার জন্য ৪৫ থেকে সাতান্ন আপনি হিসাব করেন এতগুলো কষ্ট সহ্য করার পরেও শুধু শেষ করেননি সরা হাকপাত পনেরো ষোলো সতেরো আঠারো এ আয়াতগুলোর তাফসিরে পেয়েছি হামালা তো করহা, ওম হো করো ও হো ওয়াহাম লোহ অফিস লোহ সালা সোনা সাহা র হিলাখের আয়া আল্লাহফাঁক বলেন তোর মা তোকে কষ্টের পরে কষ্ট সহ্য করে পেটে বহন করেছে শুধু এতটুকু শেষ করেনি ডেলিভারির যে কষ্টটা এটাও সহ্য করেছে এতটুকুও শেষ করেনি দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ খাওয়েছে কোন মানুষ যদি এই পৃথিবীতে বলে মায়ের কষ্ট ঋণ আমি শোধ করে দেব বিশ্বনবী জানিয়েছেন জন্মের পরে যে এক ফোঁটা দুধ তোমার মুখে মা দিয়েছিল ওই ঋণটাও কি পর্যন্ত শোধ হবে না মায়ের এই কষ্টের কথা শোনার পরে যে মানুষগুলোর ভেতরে আবেগ আপ্লুত হয়ে মায়ের কথা মনে হচ্ছে যে এই কষ্ট সহ্য করেছে আমার মা অবশ্যই তাদের উচিত হবে আল্লাহর এবাদতের পরে মা বাবার দিকে খেয়াল করা তাদের খেদ মত করা কারিম এদিকে তাকান আল্লাহ আদেশ দিচ্ছেন আমি রায় দিয়ে দিলাম রায় দিচ্ছেন কে আমি রায় দিয়ে দিলাম লিখে দিলাম এই যে কসমানে ফাইস আল্লাহ করে দেওয়া রায় দেওয়া লিখে দেওয়া সিদ্ধান্ত জানানো আমি আল্লাহ সিদ্ধান্ত নিয়েই ফেলেছি রায় দিয়ে দিয়েছি যে আমার এবাদতের পরে আর কারো এবাদত করা যাবে না আর মা বাবার খেদ করা লাগবে তাদের পেছনে খরচ করা লাগবে মহেশপ্রবাস এখানে একটা শিক্ষা পেয়েছি আমি আল্লাহর এবাদত করা আল্লাহর আইন মানা না না ফরজ আরো জোরে বলেন